সঞ্জু শিবমরা ফেরায় ভারতের একাদশ থেকে কাদের বাদ দিলেন শুভমান গিল? জিম্বাবুয়ের বিরুদ্ধে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে টস জিতেছে শুভমান গিল, বেছে নিয়েছেন ব্যাটিং এবং একাদশে পরিবর্তন করেছে। পরপর দুটো ম্যাচে চারজন ক্রিকেটারের ভারতের জার্সিতে অভিষেক হয়েছিল, তৃতীয় ম্যাচেই তেমনটা হলো না। জিম্বাবুয়ের বিরুদ্ধে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে ভারতের একাদশে যে বদল হবে সেটা কাম্য ছিল, হলেও তাই তিন বিশ্বকাপজয়ী ক্রিকেটার টিমে ফিরেছেন, ফলে ভারতের একাদশে ছাপ পড়েছে। সিরিজের প্রথম ম্যাচে রান তাড়া করে হেরেছিল ভারত। পরপর টি টোয়েন্টি ম্যাচে টস জিতে ব্যাটিং নেন শুভমান গিল। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচেও টস জিতেছে গিল, বেছে নিয়েছেন ব্যাটিং এবং একাদশে পরিবর্তন করেছেন। সিকান্দার রাজার দলের বিরুদ্ধে পরপর দুটো ম্যাচে চারজন ক্রিকেটার ভারতের জার্সিতে অভিষেক হয়েছিল, তৃতীয় ম্যাচে তেমনটা হলো না। যশস্বী, সঞ্জু, শিবমরা ফেরাই ফেরার ফলে বাদ পড়েছেন রিয়ান পরাগ, ধ্রুব জুরেল, সাই সুদর্শন। পাশাপাশি টসের পর গিল জানান এই ম্যাচে মুকেশ কুমারকে বিশ্রাম দেওয়া হচ্ছে। টস জিতে শুভমান গিল বলেন, আমরা প্রথমে ব্যাটিং করব, বিশ্বকাপ জয়ীরা দলে ফিরেছে, আমাদের ব্যাটিংয়ের গভীরতা রয়েছে, আমাদের ব্যালেন্স টিম, পাওয়ার হিটার টিমে ফেরাই ভালো হলো। পাওয়ার প্লেতে গত দুটো ম্যাচে মোট তিনটে উইকেট নিয়েছেন মুকেশ কুমার। আবেশ খান, শিবম দুবে একাদশে রয়েছেন, তাই মুকেশকে বিশ্রাম দেওয়ার পিছনে কারণ হতে পারে খলিল আহমেদ। কম্বিনেশন বৈচিত্র্য আনতে হয়তো একাদশে খলিলকে যোগ করা হয়েছে। যশস্বী টিমে ফেরায় শুভমানদের ওপেনিং পার্টনার বদলে গেল। তিনি নামবেন অভিষেক শর্মা চারের ঋতু, পাঁচে সঞ্জু, ছয় নম্বর শিবম দুবে এবং সাতে রিঙ্কু সিং। এবার যদি ভারতের ওপেনিং জুটি জমজমাট হয়, সেক্ষেত্রে হতেই পারে বিধ্বংসী ব্যাটিং করার জন্য রিঙ্কুকে ব্যাটিং অর্ডারে প্রমোশন দেওয়া হতে পারে। দেখা যাক হাতরাতে তৃতীয় ম্যাচ জিতে শেষ অবধি সিরিজ এগিয়ে যারা। ভারতের একাদশ: শুভমান গিল অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, অভিষেক শর্মা, ঋতুরাজ গাইকোয়াড়, সঞ্জু স্যামসন উইকেট কিপার এবং সহ অধিনায়ক শিবম দুবে, রিঙ্কু সিং, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণুই, আবেশ খান ও খলিল আহমেদ।